ত্রিপুরার রাজনীতিতে তিনটি বড় নাম Manik Saha, Manik Sarkar ও Biplab Kumar Deb. এর মধ্যে সর্বাধিক আলোচিত ও জনপ্রিয় নাম হল Biplab Kumar Deb. দুই হাজার আঠারো সালে দীর্ঘ পঁচিশ বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে তিনি মুখ্যমন্ত্রী হন। উদ্যমী, স্পষ্টভাষী ও আরএসএসের প্রাক্তন প্রচারক হিসেবে তিনি পরিচিত। তার শাসনকালে পরিকাঠামো উন্নয়নে জোর দেওয়া হয়েছিল। দুই হাজার বাইশ সালে পদত্যাগ করে Manik Saha কে মুখ্যমন্ত্রী পদে সুযোগ করে দেন। বর্তমানে রাজ্যসভার সদস্য, ভবিষ্যতে কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান পেতে পারেন। বিজেপির নির্বাচনী প্রচারে তার করিশ্মার ব্যবহার হতে পারে বিভিন্ন রাজ্যে। আবার ত্রিপুরার মুখ্যমন্ত্রী পদে ফিরে আসারও চেষ্টা করতে পারেন, যদি দলের অভ্যন্তরীণ সমীকরণ বদলায়। দ্বিতীয় সর্বাধিক আলোচিত নাম Manik Sarkar. তিনি দুই হাজার আঠারো সালে বিজেপির উত্থানের মুখে ক্ষমতা হারান। তার সরল জীবনযাপন ও সততার জন্য বিখ্যাত। ভারতের সবচেয়ে গরিব মুখ্যমন্ত্রী হিসেবে তিনি পরিচিত ছিলেন। নিজের বেতন দলের ফান্ডে দান করতেন। তিনি ত্রিপুরার উগ্রপন্থা ও সহিংসতা নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করেন। তার শাসনকালে শিক্ষা, স্বাস্থ্য ও গ্রামীণ উন্নয়নের উপর জোর দেওয়া হয়েছিল। বর্তমানে ত্রিপুরার বিধানসভা বিরোধী দলের অন্যতম প্রবীণ নেতা। সক্রিয় রাজনীতিতে কিছুটা পিছিয়ে গেলেও ভবিষ্যতে তরুণ নেতৃত্ব গঠনে ও দলের অভ্যন্তরীণ কৌশলে বড় ভূমিকা রাখতে পারেন। তৃতীয় নামটি অবশ্যই পেশায় একজন দন্ত চিকিৎসক ও অধ্যাপক ডক্টর Manik Saha র। দুই হাজার বাইশ সালে মুখ্যমন্ত্রী হন। তিনি শান্ত ও মৃদুভাষী রাজনীতিক হিসেবে পরিচিত। দুই হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির জয় নিশ্চিত করে নেতৃত্বের দক্ষতা প্রমাণ করেছেন। যদি তিনি স্থির, দুর্নীতিমুক্ত ও শান্তিপূর্ণ প্রশাসন চালিয়ে যেতে পারেন, তাহলে দুই হাজার আঠাশ সালের নির্বাচনে বিজেপির মুখ হিসেবে আবারও নির্বাচন নেতৃত্ব দিতে পারেন। বিজেপির শীর্ষ নেতৃত্বের প্রতি তার আনুগত্য ও পরিমিত আচরণ কেন্দ্রের নজর কাড়তে পারে। ভবিষ্যতে তাকে কেন্দ্রীয় মন্ত্রিসভায়ও স্থান দেওয়া হতে পারে। এই ছিল তিনজনকে নিয়ে সংক্ষিপ্ত বিশ্লেষণ। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ও পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।